হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ। বাদামি রং, লাল রং, নীল রং, সবুজ রং, কালো রং। চলো ছন্দে ছন্দে ব্যঞ্জনবর্ণ শিখি। বাদামি রং ক, কতে কলম, কতে কলম ধরি। ক, কতে কলা, কতে কলস। খ, খতে খবর পড়ি, খতে খোকা, খতে খেলা। গ, গতে গম ভাঙাই, গতে গরু। ঘ, ঘতে ঘর বানাই, ঘতে ঘুড়ি। উঁ, উঁতে রং সাজে। চ, চতে চশমা পরি, চতে চিতাবাঘ। লাল রং। ছ, ছতে ছবি আঁকি, ছতে ছড়া। বর্গীয় জতে জল নামে। ঝ, ঝতে ঝড় থামে। ইয়, ইয়তে মিয়া চলে রোদে ঘেমে, ইয়। ট, টতে টাকা গুনি, ট, টতে টাকা। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠ, ঠতে ঠোঙা। নীল রং। ড, ডতে ডাব কিনি। ঢ, ঢতে ঢাক বাজে, ঢ, ঢতে ঢাক। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ ছানা ঘুরে বেড়ায়। ত, ততে তিমি। থ, থতে থালা। দ, দতে দোয়াত, দতে দোয়াত। সবুজ রং। ধ, ধতে ধোপা, ধতে ধোপা। দন্তান্ন, দন্তান্নতে নাপিত, দন্তান্নতে নাপিত। প, পতে পায়রা, পতে পায়রা। ফ, ফতে ফড়িং, ফতে ফড়িং। ব, বতে বানর, ভতে ভাল্লুক, ভ, ভতে ভাল্লুক।
কালো রং। ম, মতে মাছ, মতে মাছ। অন্ত্যেষ্টি জ, অন্ত্যেষ্টি জতে জাতা। বয়শূন্য র, বয়শূন্য রতে রাখাল। ল, লতে লাটিম, লতে লাটিম। তালব্য শ, তালব্য শতে শীত। তালব্য শ। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়, মূর্ধন্য ষতে ষাঁড়। লাল রং। দন্ত্য সতে সিংহ, হতে হাঁস। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাড়ি। ঢয় বিন্দ র, ঢয় বিন্দ রতে আষাঢ়, ঢয় বিন্দ রতে আষাঢ়। অন্ত্যেষ্টি অ, অন্ত্যেষ্টি অতে ময়ূর, অন্ত্যেষ্টি অতে ময়ূর। খণ্ডত্ব, খণ্ডত্বতে শরৎ। অনুস্বর, অনুস্বরে সিংহ। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। চলো ব্যঞ্জন বর্ণ পড়া শিখি। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ত, থ, দ, ধ, দন্ত্য ন, প, ফ, ভ, ভ, ম, অন্ত্যেষ্টি জ, বয়শূন্য র, ল, তালব্য শ, পেটকাটা মূর্ধন্য ষ, দন্ত্য স, হ, ঢয় শূন্য র, ঢয় বিন্দ র, অন্ত্যেষ্টি অ, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে।